আমি কালকে সন্ধ্যাবেলা এখানে শুয়ে আছি, তাই বললাম কি যে আমি বটতলা যাব। বললো, "বটতলা যাবা? বটতলা যাবা? কিসের জন্য যাবো?" আমি বলছি, "আমার একটু দরকার আছে।" বলে, "কী দরকার?" আমি বলছি, "তুমি তো জানো আমি ওইখানে ব্যাংকে টাকা পাই, আর ওই সোনার দোকানের ওই লোকটা ফোন করেছে, তো আমি যাবো।" দিয়ে বললো, "না, যাওয়া হবে না।" আমি বললাম, তারপরে অনেকক্ষণ বাদে আমি বললাম, "যাবো, যাবো।" বললো, "তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা।" আমি বললাম, "ঠিক আছে, যাই।" দিয়ে গেছি, এসছি। আসার পরে আমি বললাম, "তুমি মদ খাও না কিন্তু, তুমি মদ খাও না কিন্তু, তুমি মদ খাও না কিন্তু।" ও যাওয়ার সময় বলছি, নারায়ণের সঙ্গে যাচ্ছে, আমি বলছি, "মদ খাও না কিন্তু, মদ খাও না কিন্তু।" বলছে, "না।" দিয়ে তারপরে গেল, ফোন করলো, আমি 9টা, 9:30 নাগাদ আমি ফোন করলাম। আমি বললাম, "কোথায়?" বলছে, "এই তো হাসাডাঙ্গা।" আমি, "হাসাডাঙ্গা কী করছো? বাড়ি আসো।" "যাচ্ছি। তুমি গেছিলা বটতলা?" আমি বলছি, "হ্যাঁ, আমি গেছিলাম।" দিয়ে আসলো বাড়িতে। আসার পর ও একটা মদের বোতল আর একটা গেলাস নিয়ে আসলো, কোথা থেকে জানি না। দিয়ে নিয়ে এসে আমাকে বলছে, "আমার ছেলে আর আমি ফেলনা, হ্যাঁ, তুমি চলে গেলা, ছেলেটা আমার ফেলনা, ছেলেটা আমার ফেলনা, এই ঠান্ডার মধ্যে চলে গেল।" আমি বলছি, "ঠান্ডা কোথায়?" আমি তা বললাম যে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে। দিয়ে ও অশান্তি লাগালো, লাগিয়ে বাড়িতে মা, ও মদ খেলে ওরকম মারধর করে, চেঁচামেচি করে, ভাঙাভাঙি করে। দিয়ে ওই বাড়ির, আমি সেখানে বসে কান্না করছি, দিয়ে ওই বাড়ির দিদি আর দাদা আসলো, দিয়ে বলছে, "এই চলো ওই দিকে চলো, আমাদের বাড়ির দিকে চলো, আমাদের বাড়ির দিকে।" আমি বলছি, "না, আমি যাবো না দিদি, তোমরা যাও।" দিয়ে ও গিয়ে ওইখানে কী করছিল, মদ খেয়েছিল না কী করছিল, দিয়ে আবার এসছে ওনারা। বলছে, "ও দিদি।" আমি বললাম, "কি বলো?" বলছে, "চলো, চলো।" আমি বললাম, "না, আমি যাবো না।" আমি গেলাম না। দিয়ে ও আবার এসছে, এসে এই কথা ওই কথা সেই কথা বলেই যাচ্ছে, গালাগালি দিচ্ছে, আমাকে গালাগালি দিচ্ছে, মেয়েকে গালাগালি দিচ্ছে। দিয়ে আমি বলছি, "তুমি আমাকে গালাগালি দিচ্ছ, তো মেয়েকে কেন দিচ্ছ?" দিয়ে বলছে, "তোর মেয়ে এই করে, ওই করে, সেই করে।" আমার 11 বছর বয়স, 11 প্লাস বয়স, বুঝলা, মেয়ের। দিয়ে বলছে যে ও হোটেলে গেছে, ওকে নারায়ণ বলেছে, ওই নিয়ে অশান্তি। দিয়ে বললাম, "তাহলে প্রমাণ দিতে হবে।" বললো, "হ্যাঁ, প্রমাণ দেবো।" ঠিক আছে, প্রমাণ দাও, এইসব কথা। দিয়ে এই হতে হতে ও আমার এই, আমি ওই পাশে গেছি শুতে, ও আমার গলাটা টিপে, খুব জোরে গলাটা টিপে ধরেছে। দিয়ে আমি নিঃশ্বাস নিতে পারছি না। দিয়ে আমি ঝাড়া মারা দিয়ে উঠলাম। উঠে আবার আসলো ওই দিদি আর ওই দাদাকে ডেকে নিয়ে আসলো। আমাকে বলছে, আমি বলছি, "হ্যাঁ, তুমি," আমি বলছি, "তুমি আমাকে গালাগালি দাও, দাও। আমি তো মা, বাবা, ভাই, বোন, মানে আমার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে আমার কারোর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। সবার সাথে আমার বিচ্ছিন্ন, শুধু একমাত্র মেয়েটা ছাড়া আমি কারোর সঙ্গে যোগাযোগ রাখি না। ওকে ছাড়া আমি ওকে ছাড়তে পারি না তাই।" দিয়ে ও আমাকে বলছে কি, "ওঠো, ওঠো, ওঠো।" আমি বলছি, "না, আমি উঠবো না, আমি উঠবো না।"
দিয়ে ওই পাশের ঘরে আমার মেয়ে ঘুমাচ্ছিল, ওর মধ্যে গিয়ে দড়াম দড়াম করে লাথি মারছে। আমি বলছি, আমি তখন উঠে গেছি, আমি বলছি তুমি ওই ঘরে লাথি মারছো, এখন তুই কী করে উঠলি বলেই ও সেই আমাকে যাচ্ছে তাইভাবে মারলো। দিয়ে মারার পর দিয়ে ওই বাড়ির দাদা দিদি ওরা সব আসলো যে কী শুরু করছিস ভোলা, তুই এত মুখের ভাষা তোর খারাপ, হ্যাঁ এত বাজে তোর মুখের ভাষা, এরকম করছে। বলতে বলতে ওমা আমাকে মারতে মারতে ফট করে আমার মেয়ের মাথার চুলের মুঠিটা ধরেছে আর মারছে। তো ও কী করেছে, কান্না করতে করতে গিয়ে ওর বাবাকে ফোন করেছে, বাবা তুমি তাড়াতাড়ি আসো আমাকে নিয়ে যাও। হ্যাঁ, আমি বারবার বারণ করছি ফোন করিস না, ফোন করিস না, ফোন করিস না। হ্যাঁ, চুলের মুঠিটা যেই ধরেছে ধরে সঙ্গে সঙ্গে গিয়ে বললো, বলার পর দিয়ে ওই নিতে আসছে, নিতে আসার পর বলছে আমাকে নিতে আসছে, আমি চলে যাচ্ছি। আমি আবার ওই পাশের বাড়ির বউটাকে বলছি একটু যাও, আসতে গেছে। আমি ভেবেছি ও মেয়েও ভাবেনি যে ওরম করবে, বলছে আমি চলে গেলাম। আমি বলছি যা। দিয়ে তার 10-15 মিনিট বাদে আমি আবার ফোন করেছি, আমি বলছি এ বাবা চলে গেছিস? বলছে মা দেখো।